নমস্কার, শুভ সন্ধ্যা। তো অনেকদিন পর আবার আমরা সাক্ষাৎকারে একটা ইয়েতে লাইভ হলো না, যেহেতু আমি বিমান বাবুর বাড়িতে এসেছি আজ। বিশিষ্ট সাহিত্যিক, আপনারা সকলেই পরিচিত, নিম সাহিত্য পত্রিকার সম্পাদক এবং প্রবীণ সাহিত্যিক, আমাদের সকলেরই একজন গুরুজন বলা যেতে পারে। তো বিমানদা সম্প্রতি দুর্গাপুরে এসছেন কিছুদিনের জন্য, তো তার মুখ থেকে কিছু কথা শুনবো, তিনি কেমন আছেন, তার লেখালেখি কেমন হচ্ছে এই সময়ে, সাহিত্য চর্চা এইসব বিষয়ে তো শুনবো। বিমানদা, আপনাকে নমস্কার। আপনি আমাদের পত্রিকার সভাপতি।
হ্যাঁ, নমস্কার, আপনাদেরও নমস্কার। অনেকদিন বাদে দুর্গাপুরে এসেছি আমি। আমার শরীর ভালো নয়, বয়স হয়ে গেছে, তো সেই জন্য আমি কোথাও যেতে পারি।
শরীর ভালো নয়, কিন্তু আপনি তো আপনার মস্তিষ্ক তো ভীষণ চলে, মানে সারা পৃথিবী জুড়ে রাজনীতি থেকে শুরু করে সাহিত্য, কোথায় কি আলোচনা হচ্ছে, কোথায় কি লেখা হচ্ছে সে সম্বন্ধে আপনি যথেষ্ট ওয়াকিবহাল। তো আপনি কেমন আছেন সেটা বলুন।
হ্যাঁ, আমার ব্যাপার হচ্ছে যে শারীরিকভাবে আমি তো খুব একটা সমর্থ নই, সেই জন্য আমি আর কোথাও যেতে পারি না। বন্ধু বান্ধবরা যারা আসে, যেমন জয়ন্ত আজকে এসছে, আমি খুবই আনন্দিত যে জয়ন্ত এসে ইয়ে করছে, আলাপ আড্ডা দিচ্ছে আর কি। এই আড্ডা তো আমার সম্পদ। এই যে লেখক কবিদের সঙ্গে আড্ডা, হ্যাঁ, এটা তো যত বয়স বাড়ছে তত তো, আর আমি তো এখন থাকছি না এখন তো, সেই জন্যে কেউ যদি চলে আসে, রোজই কেউ না কেউ বাড়িতে আসে। আজকে জয়ন্তর উপস্থিতিতে আমি আরও বেশি করে উৎসাহিত হচ্ছি। ওর কিছু প্রশ্ন আছে, কিছু কথা বলার আছে, আমরা একটু চর্চা করতেই পারি, আড্ডা দিতেই পারি। আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, থাকুন, যদি কোনো প্রশ্ন থাকে তাও বলবেন। আমি চেষ্টা করব আমার মানে জ্ঞান বিষয়টা।
হ্যাঁ, আসলে লাইভ হচ্ছে না তো, এটা এমনি রেকর্ডিং হচ্ছে, আর যেহেতু এখানে সিগন্যাল নেই সেরকম স্ট্রং, সেটার জন্য কারোর প্রশ্ন করার উপায় নেই, লাইভ হলে একটা হতো। তো বিমানদা, আমার যেটা প্রশ্ন, আপনি আপনার সঙ্গে যখন আপনি পুনেতেও ছিলেন তখন প্রায়ই আপনি বিরক্ত প্রকাশ করছিলেন, করতেন যে সেই সব সেরকম কিছু এই সময় লেখালেখি হচ্ছে না, বা এই সময় যে সাহিত্য চর্চা সে সম্বন্ধে আপনার কি মত?
দেখো, এই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক কথা বলতে হয়, তো সেই কথা, এত কথা বলার তো এখানে সুযোগ নেই, কিন্তু তবুও কিছু কথা বলতেই হবে। সেটা হচ্ছে যে বর্তমান বাংলা সাহিত্য নাকি, এখন ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু এইভাবে দেখি না, হ্যাঁ, অর্থাৎ বাংলা সাহিত্য শুধু বাংলায় সীমাবদ্ধ থাকবে বা বাংলা ভাষার মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা কিন্তু একটা আমার কাছে যেটা, সেটা কিন্তু একটা লক্ষণ রেখার মধ্যে আমরা আটকে পড়ছি।
হুম। আচ্ছা। হুম।
এখন এই যে ভাবনাটা, এই ভাবনাটা আমি প্রায় 10-15 বছর আগে থেকে বুঝতে পারি যে আমাদের বাংলা সাহিত্য কিন্তু আমাদের বাংলা সাহিত্যের সঙ্গে পৃথিবীর সাহিত্যের যোগসূত্রটা সঠিকভাবে তৈরি হচ্ছে না। হচ্ছে না বলেই আমাদের বাংলা সাহিত্যে অনেক কিছু আসছে না, অনেক কিছুই আসছে না। যে
সেটা কি অনুবাদের কারণে নাকি? মানে
না, একটা ব্যাপার যেটা বলছি সেটা হচ্ছে যে প্রথম কথা যেটা সেটা হচ্ছে যে মানুষের ভাষার সীমাবদ্ধতা। অর্থাৎ আমাদের বাংলা ভাষা তো একটা রিজিওনাল ভাষা। এবার এই বাংলা যা জানতে হবে বাংলা ভাষাতেই জানতে হবে। এখন বাংলা ভাষা ছাড়া যেটা ইন্টারন্যাশনাল ভাষা আছে ইংরেজি, সেই ইংরেজি সবার পক্ষে জানা, পড়া এবং সেই জায়গায় পৌঁছানো সম্ভব নয়। সেই জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে যেভাবেই হোক আমাকে জোগাড় করে নিতে হবে সেই বাংলাটাকে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে এই আজকে ঠিক এই কিছুদিন আগেই আমরা জেনেছি যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে।
লাসলো।
এখন এই যে ল্যাসলো, হাঙ্গেরিয়ান রাইটার ল্যাসলো, তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তো আমি অনেককে জিজ্ঞাসা করে দেখেছি যে এই যে ল্যাসলোকে নোবেল পুরস্কার দেওয়া হলো, এটা নোবেল কমিটি কি ধরনের, ওই উপন্যাসটা কি ধরনের উপন্যাস ছিল আর নোবেল কমিটি তাকে দিলই বা কেন? এর যে মিনিমাম উত্তরটা এখনো পর্যন্ত আমি পেয়েছি সেটা যেটা হচ্ছে, সেটা কিন্তু আমাকে যুক্ত করছে, আপনাদের নিম সাহিত্যকে যুক্ত করছে এবং দুর্গাপুরকে যুক্ত করছে। হ্যাঁ, হয়তো একটু অবাক হচ্ছেন ভাবতে যে ওখানে পেল নোবেল পুরস্কার লাসলো, আর সেখানে আমরা কি করে দুর্গাপুরে যুক্ত হয়ে গেলাম। এটা আমি একটু ভেঙে বলি ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যে ল্যাসলোকে যেটা দেওয়া হয়েছে, পুরস্কারটা যে বইয়ের জন্য দেওয়া হয়েছে, সেই বইটার নাম হচ্ছে রেজিস্ট্যান্স অফ মেলানকলি। এখন এই বইটা যখন নোবেল কমিটি যখন তাকে পুরস্কার দেয়, তখন পুরস্কার দেওয়ার পর তারা যে কমেন্টস করেছিল যে এই প্রথম নোবেল পুরস্কার দেওয়া হলো একটা পোস্ট মডার্ন নভেলকে দেওয়া হলো। এখন এই পোস্ট মডার্নিজমটা কি, পোস্ট মডার্ন বলতে কি বোঝা যায়, কেন এই উপন্যাসটা পোস্ট মডার্ন, এগুলো আমার মনে হয় জানতে পারলে আমাদের ভালো হবে আর কি। অর্থাৎ সেই উপন্যাসটার মধ্যে কি ছিল যার জন্য বলা হলো পোস্ট মডার্ন। আমি একটু ভেঙে বলি ব্যাপারটাকে, যে কেন আমি উৎসাহিত বোধ করছি। তার কারণ দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে যে পোস্ট মডার্ন জিনিসটা এসেছে যেটা, সেটা এসেছে কিন্তু আমাদের বাংলা সাহিত্যে 1950 সালে প্রথম শুরু হয়। আর এই পোস্ট মডার্নিজম বাংলা সাহিত্য তছনছ করে দিয়েছে ওটা 1970 থেকে আর 1990-এর মধ্যে ভেঙে চুরমার করে দিয়েছে বাংলা সাহিত্যকে।
এই পোস্ট মডার্ন কনসেপ্ট। আপনারা নিজেরাও জানেন না যে অনেক কবি সাহিত্যিক তাদের নিঃশব্দে, তাদের অজান্তে না জানার জন্যে তাদের কোনো লাইন, কোনো ভাবনা পোস্ট মডার্নিজমের সঙ্গে মিলে যাচ্ছে। তারা অজান্তেই লিখে ফেলছেন পোস্ট মডার্ন লাইন কোনো কবিতায়, কোনো গল্পে, কোনো ভাবনায়, কোনো ফিলোসফিতে। এখন এটা কি? এই যে ল্যাসলো যে এর জন্য নোবেল পুরস্কার পেল, প্রথমে বলি পোস্ট মডার্নিজমের অত ডিটেলস তো বলা যাবে না, তো একটু ছোট্ট করে আইডিয়াটা দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্ট মডার্ন হচ্ছে যে গ্র্যান্ড ন্যারেটিভ, অর্থাৎ কিনা বা মেটা ন্যারেটিভ দুটো, অর্থাৎ প্রচলিত মানুষের যে মূল্যবোধ বা মূল্য ধারণা তৈরি করে দেয়, অর্থাৎ কিনা যে বৃহত্তর সমাজে যে সম্মিলিত যে একটা মূল্যবোধ, সম্মিলিত যে একটা মতবাদ, সেই মতবাদটা অন্য মানুষদের তারা বাধ্য করছে মানতে বা চাপিয়ে দিতে। একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরুন একটা সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দেখলে পরে আপনাদের ধারণা হতে পারে, ধারণা কেন, অবশ্যই সূর্যাস্তের দৃশ্য বড় সুন্দর, বা সূর্যোদয়ের দৃশ্য খুবই সুন্দর। এখন কেউ যদি বলে আমার কাছে অসুন্দর লাগে, আপনি বলবেন যে লোকটা কিন্তু যে প্রচলিত যে প্রথা, অর্থাৎ সূর্যোদয়কে সুন্দর বলতে হয়, সূর্যাস্তকে সুন্দর রূপকে বলতে হয় সুন্দর, সেটা এই লোকটা জানে না। এই পোস্ট মডার্ন কনসেপ্ট বলছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের যে অনুভূতি, যে তার যে নিজস্ব যে অনুভব, সেই অনুভব থেকে সে যা দেখছে তাকে বলতে দিতে হবে, তাকে বলতে দিতে হবে। এরকম তো হতে পারে কোনো একটা মানুষ, সে হয়তো একটা খুবই নিম্ন সমাজের মানুষ, তার হয়তো সূর্যোদয়ের দিন বা সূর্যাস্তের সময় এমনই একটা ঘটনা ঘটেছিল যে তার কোনো প্রিয়জন হয়তো সেই সূর্যোদয়ের সূর্যাস্তের সঙ্গে সঙ্গে তারও জীবন অস্তমিত হয়েছিল, মারা গিয়েছিল। সে সারা জীবনের জন্যে হয়তো সূর্যাস্তের দৃশ্যটাকে এমন চোখে দেখে যেটা তার কাছে মনে হয় না সুন্দর। তাহলে পরে তাকে যদি আপনি বাধ্য করেন যে সূর্যাস্তের যে দৃশ্য তোমাকে তুমি বলো সুন্দর দেখতে, এটা গ্র্যান্ড ন্যারেটিভ, অর্থাৎ সম্মিলিতটা চাপিয়ে দেওয়া হচ্ছে তার ঘাড়ে। হ্যাঁ, এটা কিন্তু পোস্ট মডার্নিজম মানে না। পোস্ট মডার্নিজম বলছে যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের খণ্ড খণ্ড, অর্থাৎ এটা এইরকম নয়, ম্যাক্রো নয়, ম্যাক্রো মতবাদ নয়, মাইক্রো, অর্থাৎ প্রত্যেকটা মানুষের টুকরো টুকরো বা খণ্ড খণ্ড যে অনুভব, সেই অনুভবকে তাকে বলতে দিতে হবে, এবং সেটাই তার বাস্তব, সেটাই তার অভিজ্ঞতা, সেটাই সে মান্যতা দেয়।
এটা হচ্ছে, এর অনেকগুলোই আছে। যেমন ধরুন আরো অনেক পয়েন্টস আছে। যেমন ধরুন আমরা বলি, কি বললাম না, এরকম ভালো কথাটা, ধরুন ভালো, জয়ন্ত খুব ভালো ছেলে। জয়ন্ত ভালো ছেলে বললে কি আমার সম্পূর্ণ বলা হলো? ভালো মানে কি, কেন ভালো? আপনারা বলবেন ভালো মানে সবাই জানে। না, জানে না। তার কারণ ভালো ডিমান্ড করে নিশ্চয়ই খারাপ বলে একটা কিছু আছে। ভালোর পেছন পেছন খারাপ বলে একটা কিছু আছে বলেই সে ভালো। তার মানে সেই ভালোটা ডিমান্ড। যেমন ধরুন মৃত্যু, মৃত্যু ডিমান্ড করা হচ্ছে, সে তার মৃত্যু হয়েছে, তার মৃত্যু হয়েছে, তার একটা অবস্থা। তো মৃত্যুটা কেন বলা হচ্ছে না, জীবন বলে একটা কিছু আছে, মৃত্যু ডিমান্ড করছে জীবনকে। এইরকম ভাবে গ্র্যান্ড ন্যারেটিভসকে আমরা জোর করে চাপিয়ে দেওয়া হয় এই সম্মিলিত যে বোধ। আর এগুলো কি হয়, এগুলো বেশিরভাগ হয় আপনার যে রাজনীতি ডগম্যাটিক, যারা ডগম্যাটিক রাজনীতি, তারপর হচ্ছে ধর্মাবলম্বী যারা আছে, রাজনীতি যারা আছে, বা কোনো বিশেষ মতবাদ, যেমন ধরুন মার্কসিজম একটা মতবাদ বা লিবারালাইজেশন একটা মতবাদ, এই মতবাদগুলোকে ধরে নেওয়া হয় যে চিরসত্য। হ্যাঁ, অর্থাৎ এই মতবাদ, এমনকি ওরা বলছে, পোস্টমডার্নিস্টরা বলছে যে সায়েন্টিফিক যে রিজনিং, তাকেও তারা বলছে যে এটা চিরসত্য নয়। অর্থাৎ সায়েন্টিফিক রিজনিংকেও ডাউট করা যায়, সায়েন্টিফিক রিজনিং যেগুলো আছে সেগুলোকে ডাউট করা, না হলে আরও নতুন আসছে কি করে? ডাউট যদি আমি না করতে পারি, তাকে যদি আমি ভেঙে নতুন আরও কিছু নতুনের ভাবনা না করতে পারি, তাহলে নতুন আসছে কি করে? এখন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে সারা পৃথিবীটার মধ্যে এখন ওই ল্যাসলো,
এই অস্থির সময়টা।
ন্যাশনাল নোবেল পুরস্কার যিনি লিখেছেন।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি বিমানদা, যে লাসলো তো কিন্তু কোনো দিশা তো দেখাতে পারেনি, সেই অস্থির সময়টাই তুলে ধরে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই প্রশ্নে আসছি, তোমার ওই প্রশ্নে আসছি। এবার ব্যাপারটা হচ্ছে কি, নোবেল পুরস্কার তো তাকেই দেওয়া হবে, হ্যাঁ, যে সব কিছুর পরে আলো দেখাতে পারবে বা একটা দিশা দেখাতে পারবে। এটা ক্ষেত্রে আমাদের এটা কি, এটা গ্র্যান্ড ন্যারেটিভস, হ্যাঁ, বা মেটা ন্যারেটিভস। এটাই প্রচলিত সম্মিলিত একটা ধারণা। তোমাকে একটা মূল্যবোধ, একটা মূল্যবোধে পৌঁছে দিতে হবে যেখানে মুক্তি আছে, যেখানেই আছে। এই প্রথম নোবেল কমিটি, এই প্রথম একজনকে নোবেল পুরস্কার দিল যে বলছে দিশা নেই। হ্যাঁ, কেন দিশা নেই?
আপনারা নিশ্চয়ই এখন সারা পৃথিবীর অবস্থাটা দেখতে পাচ্ছেন। কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রকমভাবে পৃথিবীকে মুঠোয় নিয়ে নিয়েছে প্রযুক্তি। এই যে প্রযুক্তি যে মুঠোয় নিয়ে নিয়েছে, এই প্রযুক্তির সঙ্গে সঙ্গে আর আজকে একটা শিশুও জানে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রতিদিন আপনারা মোবাইলে ব্যবহার করছেন আপনারা আর্টিফিশিয়াল, কিন্তু আপনারা জানেন না যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাত কত দূর পর্যন্ত গেছে। অনেক আর্টিকেল বেরোচ্ছে, অনেক তর্ক বিতর্ক হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এখন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই প্রযুক্তি বা এই ধরনের যে সমস্ত টেকনোলজিগুলো, এই টেকনোলজিগুলো এরা কার মালিক? কারা কারা মালিক? মালিক তো তারাই হবে যাদের অর্থের জোর আছে, ধনবান লোক যারা, তারাই প্রযুক্তিকে দখল করে নিতে পারে। এবার আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। আপনি ধরুন সেই আরজিকর মেডিকেল কলেজে যে মুভমেন্টটা হলো না, ডাক্তার হত্যার পরে ওই তরুণী মেয়েটিকে ধর্ষণ করা হলো এবং তাকে খুন করা হলো, তারপর যেটা হয়েছিল সেটা কি হয়েছিল? সেটা হয়েছিল যে হইচই প্রচুর হয়েছিল এবং এত বড় একটা আন্দোলন সংগঠিত হয়েছিল যে এই তো জয়ন্ত তুমি বের করেছিলে বোধহয়, প্রতিবাদী সংখ্যা একটা করেছিলে, এবং আমরাও, আমি নিজে দুর্গাপুরে আমি সেই হেঁটেছিলাম এবং হাঁটতে না পেরে আমি শেষ করে টোটোতে চেপে গিয়েছিলাম।
পত্রিকা বের করেছিলাম বাড়িতেই ছিলেন আপনি। হুম হুম।
তো ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এত বড় যে আন্দোলনটা হলো, হ্যাঁ, আজকে যদি 20 বছর আগে হতো এরকম একটা ঘটনা, তাহলে আমাদের প্রতিবাদ করতে গেলে কি করতে হতো? বামফ্রন্ট আমলে জ্যোতি বসুকে বলতে হতো যে ট্রাকে করে লোক নিয়ে এসো, শহীদ ইয়েতে কি বলে ময়দানে মিটিং করো, প্রতিবাদ করো, অনেক কিছু করতে হতো, সেটা টাইম লাগতো, ধরে নিন 7 দিন 8 দিন লেগে যেত ওই জমায়েতটা করতে। তাও কিন্তু এত বড়, এত তাড়াতাড়ি একটা নতুন স্লোগান উঠেছিল।
প্রযুক্তি
সেই স্লোগানটা কি ছিল জানেন?
রাত দখল করে।
একটি মেয়ে বলেছিল যে মেয়েরা রাত দখল করে। এটা একটা নতুন স্লোগান। এই নতুন স্লোগানটা কিন্তু আগে কখনো শোনা যায়নি। যেমন নিম সাহিত্যেরও অনেক স্লোগান আগে বাংলা সাহিত্যে ছিল না, তখন বলেছিল অনেক লোক। তো তেমনিভাবে যখন বললো রাত দখল করো, তখন 70টি মেয়ে বললো আমিও আসি তোমার সঙ্গে কলেজ স্ট্রিটে এলাকাতে। আর 2 ঘন্টার মধ্যে পশ্চিমবাংলা থেকে কয়েক লক্ষ চলে এলো, আমরাও রাত দখলে আছি। আর দেখা গেল যে একবারে 24 ঘন্টার মধ্যে সারা পশ্চিমবাংলায় বললো আমরাও আছি। আর তারপর দুদিনের মধ্যে দেখা গেল যে সারা পৃথিবীতে, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, সমস্ত জায়গা থেকে বাঙালিরা শুধু নয়, অন্যান্য জাতিরাও বলছে এত বড় অপরাধের সঙ্গে আমরাও তোমাদের সঙ্গে আছি। এবং বহু মোমবাতি টোমবাতি নিয়ে সেসব চিত্র আমরা জানি, খবরও আমরা জানি। তো প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা যোগাযোগ এবং এত বড় একটা প্রতিবাদ সারা পৃথিবী জুড়ে হলোটা কি করে? হলোটা কি করে? হলোটা এইভাবে, প্রযুক্তি। আপনার মোবাইলে একটা সুইচ টিপলেন আর মেসেজটা দিলেন, সেই মেসেজটা লন্ডন, আমেরিকা, সারা পৃথিবী ছড়িয়ে গেল এবং মুহূর্তের মধ্যে। এই যে এত বড় একটা আন্দোলন ছড়িয়ে গেল সারা পৃথিবী জুড়ে, আপনি কিসের হেল্পটা নিলেন? আপনি তো আন্দোলন করছেন, আপনি কিসের হেল্পটা নিলেন? আপনি হেল্প নিলেন প্রযুক্তি, টেকনোলজি, আর একবারে এআই, অর্থাৎ কিনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টেকনোলজি হেল্প নিলেন। এবার এই যে হেল্পটা নিলেন, এই হেল্পটা নিলে তো একটা তো মানি রোল করেছে। হেল্পটা নেওয়ার জন্যে বিপুল অংশ একটা টাকা তো কোথাও না কোথাও গেছে। তো এই টাকাটা কোথায় গেল? আপনি তো ভাবছেন টাকা লাগলো না, না না তা নয়, টাকা একটা মানি রোল করেছে। এবার এই টাকাটা এই যে প্ল্যাটফর্মগুলো আছে না, এই যে ফেসবুকের প্ল্যাটফর্মের এই যে মালিক যারা, স্পেস এক্সের মালিক যারা, অর্থাৎ এলন মাস্ক, জুকেরবার্গ, বেজোস, এই সমস্ত মানুষগুলো ধরে নিন আকাশে বসে মিটিং করছে।
ফেসবুক, টুইটার,
ওরা ওখান থেকে দেখছে সব পয়সাগুলো আমাদের ঝুলিতে আসছে। হ্যাঁ। এবার যখনই ওরা, আপনারা প্রতিবাদ করছেন কিন্তু ধনী ব্যক্তিদের বিরুদ্ধে, এখন করছেন ডাক্তারের বিরুদ্ধে, কিন্তু এটাই তো করবেন ধনবানদের, অর্থাৎ আমাদের মার্কসিজমের যে রিয়ালিটিটা কি না, হ্যাভনটস আর হ্যাভসের মধ্যে আমাদের একটা যুদ্ধ আছে। তো এই যে যুদ্ধটা, এই যুদ্ধটাকে জন্যে আমাদের কলম ধরা, এ করা, তা করা ইত্যাদি। এখন কথা হচ্ছে যে এই পয়সাগুলো যখন ওদের ঝুলিতে গিয়ে পড়ছে, তখন কিন্তু ওরা উৎসাহিত হয়ে বলছে আরো আন্দোলন করো। হ্যাঁ, যত আন্দোলন আমাদের বিরুদ্ধে করবে আর ইয়ের বিরুদ্ধে করবে, তুমি ধরে নিন যে এবার আরজিকর ছেড়ে দিন, দিয়ে আপনি হ্যাভস অ্যান্ড হ্যাভ নটসে চলে আসুন। আপনি হ্যাভ নটসের পক্ষে, হ্যাভসের এগেনস্টে আপনি যুদ্ধটা করছেন। তো যুদ্ধটা যখন আপনি করছেন, তখন কিন্তু ওদের ঝুলি ভর্তি হয়ে যাচ্ছে। আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, ছায়াবাদী যুদ্ধ তার নাম দিয়েছি।
ছায়াবাদী যুদ্ধ।
সেই ছায়াবাদী যুদ্ধটা নর্থ বেঙ্গলে ওইখানকার যে ইউনিভার্সিটির প্রফেসর মহলে ওটা খুব মানে সেন্সেশন এনেছে, তোলপাড় করেছে। তারপরেই আমাকে ওরা লিখতে বলে, ওদের একটা ইয়েছে ওই ছায়াবাদী যুদ্ধ নামে একটা, সেটা লেখার পরে আরো আরো বেশি তোলপাড় হয়েছে। এখন আমার ছায়াবাদী যুদ্ধের কনসেপশনটাই আপনাদের বলছি। এবার এটা কি হলো, এইটা ওদেরই কিন্তু আপনি ক্রমাগত পয়সা দিয়ে যত প্রতিবাদ করছেন ততই ওরা বড় লোক হচ্ছে, আরো যত প্রতিবাদ করছে আর ওরা তত আপনাকে, তার মানে কি হচ্ছে, আপনি তো এত বড় প্রতিবাদ করতে পারতেন না ওদের দেওয়া ইনস্ট্রুমেন্টটাতে, অর্থাৎ ওরা যে ইনস্ট্রুমেন্টটা আপনাকে হাতে ধরিয়ে দিয়েছে সেইটা নিয়েই আপনি কিন্তু যুদ্ধটা করছেন।
হ্যাঁ, আর আপনি যুদ্ধ করে ভাবছেন যে ওদের হারিয়ে দেবেন, তা কিন্তু নয়। আপনার সব যুদ্ধের পয়সা ওদের ঝুলিতে গিয়ে পড়ছে। এবার ওরা আরো ধনী থেকে ধনীতর থেকে ধনীতম হচ্ছে। এখন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা আরো এক ধাপ এগিয়ে গেছে, আরো এক ধাপ এগিয়ে গিয়ে আগামী দিনে যেটা আসছে সেটা এখন আমি আলোচনায় যাচ্ছি না। এলন মাস্ক কিছুদিন আগেই বলেছে, আলোচনা অনেক বড় হয়ে যাবে। সেই জন্যে এবার কথা হচ্ছে যেটা বলছিলাম যে ওই ল্যাসলোর কথাটা, ল্যাসলোর কথাটা হচ্ছে যে ল্যাসলো কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে আমি খুঁজে পাচ্ছি না কোনো আলো। ওর উপন্যাসে বলছেন যে আমি খুঁজে পাচ্ছি না কোনো আলো, আমি দুঃখিত। কিন্তু তাহলে তোমাকে নোবেল, ওনাকে নোবেল কেন দেওয়া হলো? বললো খুঁজে পাচ্ছি না, এটা সত্যি কথা তুমি বলেছো। একটা কথা যে সত্যি, কিন্তু আর এই সামনের মুহূর্তে আর কোনো কিছু অস্ত্র নেই। হ্যাঁ, তোমার অস্ত্র তোমার নিজের কাছে, অর্থাৎ তুমিই তোমার শত্রু, তুমিই তোমার অস্ত্র। হ্যাঁ, তার মানে আজকে যদি এবার ধরুন আপনি বললেন যে না, কালকে থেকে চাকা বন্ধ, ধোঁয়া বন্ধ করে দেবো, ধর্মঘট করবো। তা আজকে ধর্মঘটটা কি? আপনাকে তাহলে পরে মোবাইল ছুঁড়ে ফেলে দিতে হবে, প্রযুক্তিকে হাঁটিয়ে দিতে হবে। আমি আমার প্রবন্ধে লিখেছি যে কত সালে ক সেকেন্ড ইন্টারনেট বন্ধ ছিল, প্রযুক্তি বন্ধ ছিল, তাতে কত লক্ষ লক্ষ ডলার ক্ষতি হয়েছে এবং পৃথিবী কোথায় কোথায় থমকে গেছে। অপারেশন ডাক্তারের টেবিলে থমকে গেছে, ট্রেন থমকে গেছে, ব্যাংক থমকে গেছে, সমস্ত ট্রানজাকশন থমকে গেছে, সমুদ্রের তলায় সাবমেরিন থমকে গেছে। তো ব্যাপার হচ্ছে যে সমস্ত সভ্যতাটা, সারা পৃথিবীর সমস্ত সভ্যতাটা কিন্তু এখন আপনার টেকনোলজির মধ্যে চলে এসছে। আর এই টেকনোলজির যে মালিক, সেই মালিক কিন্তু হচ্ছে ওই বসে আছে উপরে, এলন মাস্ক আর জুকেরবার্গ, বেজোস ইত্যাদি ইত্যাদি আরো অনেকে আছে। এখন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই বিশাল শক্তির বিরুদ্ধে আপনি লড়াইটা যে করবেন, হ্যাঁ, এই লড়াইটা যে করবেন, এই লড়াইটা কি দিয়ে করবেন?
অস্ত্রটা কি একজন মানুষের?
আমার ছায়াবাদী যুদ্ধতে আমি এত বড় জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি, হ্যাঁ, যে আপনারা লেখক কবিরা বলুন, আমরা তো সেই ছোটবেলা থেকে গাইছি যে we shall overcome someday. তো সামডে, আমার তো 80 বছর বয়স হয়ে গেল, সেই সামডেটা কবে আসবে এ তো দেখতে পাচ্ছি আরো বড় শক্তিশালী হয়ে গেল, হ্যাভস তো আরো হ্যাভস হয়ে যাচ্ছে। আর একটা কথা, এই যে শিখিয়েছিলেন না ছোটবেলায়, আমাদের শিখিয়েছিলেন বড়রা, pen is mightier than sword. তাহলে পেন দিয়ে কি আপনি পারবেন? এই যে এত বড় শক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর এই এত বড় প্রযুক্তি, যেই আপনি পেন, এখন তো আর পেনই ব্যবহার করছে না লোকে, এখন তো সব মোবাইল ব্যবহার করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলছে যে এটা যখন পুরোপুরি 10 বছর বাদে এসে যাবে তখন আর পেনের প্রয়োজন হবে না, তখন মুখে কথা বললেই লেখা হয়ে যাবে। হচ্ছে, এখনো হচ্ছে।
এবার এই যে এত বড় ব্যাপারটা পৃথিবী জুড়ে, আমরা লেখকরা বলছি pen is mightier than sword, যেন মনে হচ্ছে বিশাল হিমালয় পাহাড়ের সামনে একটা ইট ছুঁড়ে মারছি, হিমালয় পাহাড়কে আমরা ধ্বংস করে দেবো, একটা ছোট্ট ইট দিয়ে হিমালয় পাহাড়কে ধ্বংস করে দেবো। আসলে কি, আমাদের এখনো পর্যন্ত জানা নেই যে শত্রুটা আমাদের কতটা শক্তিশালী। আমরা ভাবছি যেটা, সেটা যেটা ভাবছি সেটা আমি এখনো পলাশ ফুলের রং দেখতে পাচ্ছি, আনন্দ পাচ্ছি। আমি এখনো ধামসা মাদল দেখতে পাচ্ছি, আনন্দ পাচ্ছি। আনন্দ পান, ক্ষতি নেই। কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনি যদি না জানেন যে আপনার ভেতর থেকে কি ফাঁকা হয়ে যাচ্ছে, যে ওই মাদল আর পলাশ ফুল দেখতে গিয়ে আপনি জানতে পারবেন না। আপনার পরবর্তী প্রযুক্তি, পরবর্তী প্রজন্ম, তাদের এই মোবাইল কতটা ক্ষতি করছে, আপনার নিজের কতটা ক্ষতি করছে, বা এই প্রযুক্তি কতটা ক্ষতি করছে, বা আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালো করবে না খারাপ করবে, এ নিয়ে প্রচুর বিতর্ক আছে। আমার সে জ্ঞান নেই, আমি এই বিতর্কে যাব।
না, আপনি একটা দিশার আলো দেখান কিছু।
হ্যাঁ, এখন এই যে ব্যাপারটা, এবার কেন লাসলোকে দেওয়া হলো? লাসলো শেষ কথা যেটা বলেছেন, সেটা বলেছেন যে কোথাও কোনো আশার আলো নেই, কিন্তু আমার মধ্যে একটা আশা, ওটাকে আমি তাড়াতে পারছি না। ওটা আমার ইনস্টিংক্ট, যেমন মানুষের ইনস্টিংক্ট আছে না, লজ্জা, ঘেন্না, ভয় ইত্যাদি ইনস্টিংক্ট, সেটা আশাটা ইনস্টিংক্ট হয়ে আমার মধ্যে জেগে রয়েছে। হ্যাঁ, আমি সেই জন্যেই এই ইনস্টিংক্ট হয়ে জেগে আছে বলেই আমি সেই জন্যেই কিন্তু এইটাকে লিখতে পেরেছি।
লিখতে পারছি, লিখতে পারছি।
আর আমি এর বেশি আমি আর কিছু বলতে পারছি না, ইনি বলেছেন। এবং নোবেল কমিটি বলছে যে এইটাই হচ্ছে প্রথম পোস্ট মডার্ন নোবেল, যাকে আমরা নোবেল পুরস্কার দিলাম। তো এই নোবেল পুরস্কার উনি যা বলেছেন সেই একই কথা। এবার আমার একটা প্রবন্ধ আগামী দিনে বইতে বেরোবে, আমি একটা রিসার্চ ওয়ার্ক করেছি যে নিম সাহিত্য কি করে পোস্ট মডার্ন ছিল 1970 সালে। হ্যাঁ, তাকে আমি ব্যাখ্যা করে বলেছি যে নিম সাহিত্য 50 বছর এগিয়েছিল এবং আরও আগামী 50 বছর এগিয়ে রয়েছে। এখনো নিম সাহিত্য চূড়ো দেখা গেছে, সব দেখা যায়নি। আমি বেঁচে থাকলে আমি একটু করে নিম সাহিত্য, হাইব্রো হিউমার, নিম সাহিত্য, কি বলে পোস্ট মডার্নিজম, নিম সাহিত্য, আর একটা লিখেছি যেটা, সেটা হচ্ছে নিম সাহিত্য ডার্ক হিউমার, হ্যাঁ, এসব লেখা হয়েছে। এবার এগুলোর মধ্যে লুকিয়ে আছে যেটা, সেটা হচ্ছে দেখবেন যে আমরা নিম সাহিত্য আন্দোলন এখনো পর্যন্ত সবাই এখন যারা গবেষণা করছে তারা আমি যতটা পেরেছি, আমার মৃত্যুর আগে আমি যতটা পেরেছি তাদের দিয়ে গেছি। 8-10টা ছেলে পিএইচডি করছে, তাদের আমি এসব চিন্তা দিয়ে দিয়েছি, ওরা এগুলোকে সব তাদের থিসিসে ঢুকিয়ে নিয়েছে। এখন কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে ছায়াবাদী যুদ্ধের কথা বলছিলাম, যে এই ছায়াবাদী যুদ্ধ আপনারাও একটু ভাবুন, হ্যাঁ, যে আপনারা দিকে এই যে সাহিত্য, আমাকে জয়ন্ত একটু আগে যে প্রশ্নটা করলো যে আপনি খুব বিরক্ত বর্তমান সাহিত্যের উপর। না, আমি বিরক্ত হবার আমি কে? আমি ডেফিনেটলি আমার বিরক্তি আমারই নিজস্ব, সেই বিরক্তি আমি কারোর কাছে প্রকাশ করবো কেন? এবার কথা হচ্ছে যে আমি খুঁজে পাচ্ছি না, হ্যাঁ, আমি খুঁজে পাচ্ছি না, মানে আমার ভাবনাটা আমি চালিয়ে দিতে পারছি না এরকম মানুষের মধ্যে যে সেও আমার সঙ্গে সমব্যথী হবে এবং আমার সঙ্গে একই ওয়েভলেন্থে ব্যাপারটা একটু ফিল করবে আর কি। হ্যাঁ, তো এবার বুঝতেই পারছেন, আরেকটু যদি এগিয়ে বলি তাহলে তো একদম সদ্য বলতে হচ্ছে যে এইসব বড় বড় রাষ্ট্র অ্যাকচুয়ালি কি জানেন, পৃথিবীতে 7-8টা 10টা লোক কিনে নিয়েছে, 7-8টা 10টা লোক তারাই ঠিক করবে যে পৃথিবীতে কে কি করবে, আগামী দিনে কিভাবে চলবে, কিভাবে খাবে দাবে ইত্যাদি। আপনার গোপনীয়তা বলে কিছু নেই। আপনি ভাবছেন যে আপনি রহস্য বলে মানুষের কিছু নেই, এভরিথিং চলে গেছে প্রযুক্তির হাতে। আর এই প্রযুক্তির মালিকরাই হচ্ছে আজকে পৃথিবী কিনে নিয়েছে, শাসন করছে। এপস্টনের কথা তো সবাই জানেন, আজকে যে এপস্টন যেটা চলছে, তাহলে বুঝে নিন যে এরা কারা, এদের রূপটা কি। তাই ওই প্রসঙ্গে আমি এখন যাচ্ছি না। এখন এই পর্যন্ত বললাম যে আমি ওর উত্তরটা দিতে গিয়ে এই কথাগুলো বলতে হলো যে কেন আমি খুঁজে পাচ্ছি না বর্তমান সাহিত্যের মধ্যে যে যেটা হওয়ার কথা সেটা বাংলা সাহিত্যে খুঁজে পাচ্ছি না। তার ওই একটাই কারণ যে আমাদের আর একটা ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে দেখুন, সোজা কথা হচ্ছে যে কৌতূহল থাকতে হবে, জানার কৌতূহল থাকতে হবে, আমাকে জোগাড় করে নিতে হবে। আর ঠিক আছে, ইংরেজি থেকে বাংলা খুব বেশি হচ্ছে না, এত তাড়াতাড়ি হয়ও না, কেননা আগের মতো তো আর অত সহজ সরল ব্যাপারগুলো ঘটনাগুলো নয়। এখন তাকে ইংরেজিতে আসতে গেলে, ইংরেজি থেকে বাংলায় আসতে গেলে সেই সব অনুবাদকের দরকার হয়, এবং সেই সব অনুবাদ যত হবে ততই ভালো। এই যে জয়ন্তর ইংরেজি একটা বই, গল্পের বই অনুবাদ হচ্ছে, শুধু জয়ন্তর শুধু না, আমি চাইবো যে এই সমস্ত ভাবনা চিন্তাগুলো আরো অনুবাদ হোক। অনুবাদ ছাড়া, বাংলা অনুবাদ ছাড়া অসংখ্য লোকের কাছে পৌঁছাতে।
মানে আপনি খুব সামগ্রিকভাবে চিন্তা করেন, মানে আপনার চিন্তা ভাবনাটা অনেক বিস্তৃত। আমরা যেটা সত্যি আমরা খুব ল্যাক করি, আমরা যে চিন্তা ভাবনাটা একটা গণ্ডির মধ্যে মনে হয় মাঝে মাঝে। ঠিক আছে, আমরা দ্বিতীয় পার্টে আরেকটু আলোচনা করব, এই পার্টটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।